হ্যালো এভরিওয়ান, আজকে সেকেন্ড মে, তো কালকে তো আমরা ভ্যাকসিন দিতে গেছিলাম। তো আজকে কি কি হয়েছে তোমাদের আপডেট দিচ্ছি। পেনলেস ভ্যাকসিন ছিল, তো কিছুই হয়নি তেমন। হ্যাঁ, একটু একটু ও ইয়ে ছিল, লো অন এনার্জি ছিল, চুপচাপ ছিল সারাদিন, একটু ঘুমিয়েছে, কিন্তু জ্বর ওঠেনি। মানে হান্ড্রেডের ওপর উঠলে জ্বর ভাবে, জ্বর কিছু ওঠেনি, নাইনটি নাইন মতো ছিল, বাট সারাদিন বেশ ভালো ঘুমিয়েছে। একটু যেটা বলে কি বলবো, লো অন এনার্জি ছিল, ওইটাই আর কি, বাস। বাট পেনলেস তো এইবারেরটা তার মানে ভালোই কাজ দিয়েছে, পেনও হয়নি আর জ্বরও আসেনি। আজ আজকে সারাদিন কি কি করি দেখে। আজকে হাওয়া আছে বাইরে, কিন্তু গরম। আমি কি ইয়ে দেখাবো নাকি? এই দেখো পুরো সিদ্ধার্থ সিদ্ধ কেন।
আমি কি জানি।
সন্ধ্যাবেলা আমরা একটু ফুচকা খেতে চলেছি, পরে বলে
হুম। এই আমায় জল ছাড়া নিয়ে নাও।
চলে গেল, পার্সেল ছিল।
পার্সেল ছিল।
হ্যাঁ, ব্যাস ওটা যখন খাবে তখন আর কত। হ্যাঁ, যেমন দিয়েছিল ওরকম।
ওই যেমন তো হয়েছে, একটু লেবুটা দিও না।
এখন এসেছি ফুচকা খেতে।
হুম।
ফুচকা খেয়েছি কুড়ি টাকা।
হুম।
অনেকদিন বাদে আমি জল দিয়ে ফুচকা খেলাম, কিন্তু ফুচকা খাওয়ার পরে কি এটাকে কি বলে, চুরমুর, এটা খাওয়া ইম্পর্ট্যান্ট, নাহলে লুক কমপ্লিট হয় না।
চুড়মুড়। আমাদের। হুম।
লুক কমপ্লিট করার জন্য চুরমুর খাচ্ছি। তো এখন আমরা চলে যাচ্ছি বড় বাগানের মেলায়। চলে এসেছি বাড়ির সামনে একটা মেলায়। এখানে শীতলা পূজা উপলক্ষে একটা মেলা হয়। এখানে একশো বছর হয়েছে বলে ওরা কিছু অনুষ্ঠান করছে। তো আজকে আমরা শীতলা ষষ্ঠীও করেছি, সেটা বাড়িতে গিয়ে বলছি কি কি করেছি। এখানে এসেছি একটু দেখতে, একটু ফুচকা খেতে। ফুচকা তো বাইরেই খেয়ে নিলাম। তো এখানে এলাম একটু বোতল টোতল কিছু কিনতে, ক্লিপ টিপ কিছু কিনতে। মেলা এলে ভালোই লাগে দেখতে।
না, এই ভাঁড়গুলো ভালো লাগে না, এইগুলো ভালো লাগছে।
আর না, এটা কাপ হ্যান্ডেলই আছে, কাপ হ্যান্ডেল আছে,
হ্যাঁ, এগুলো কত করে?
পনেরোই হবে।
ওইটা দেখো,
এটা বেটার, এটা কফি।
ভালো না দেখতে? কত দাম?
এটা কত
কুড়ি টাকা। এটা ভালো দেখতে।
নেবে?
এগুলো পঁয়ত্রিশ করে। এগুলো নর্মাল দেখ, এইগুলো ভালো দেখতে,
হ্যালো,
ভালো।
পরিকল্পনা যে কর্ণধার দুর্গ এন্টারপ্রাইজ, তার কর্ণধার বাবলু দাসের একটি সুন্দর, তার সঙ্গে রয়েছে এবছর পূজা কমিটির যুগ্ম সম্পাদক সমর ঘোষ, আমাদের সকলের সার্থকতা রয়েছে আমাদের
হলেই হবে।
প্লাস্টিকের হলেও হবে।
রক্তদানে। তাই আসুন আগামী এগারো তারিখ অর্থাৎ সামনে রবিবার, রবিবার তার পনেরো যে অনন্ত সোমানী মহাশয় সবসময় আমাদের সঙ্গে নীরবতা পালন করবো সকলকে, এবং যারা আজকে এখানে বসে আছে আমাদের বিশেষ অনুরোধ।
হ্যাঁ, তুমি এখানে শুধু স্বাদের জিনিস আছে নানা ধরনের। আমরা গেছিলাম, বাড়ির সামনে একটা মেলা এসেছে। কিসের মেলা? শীতলা পুজো।
শীতলা পুজো একশো বছর হয়েছে এই মন্দিরটা, তাই জন্যে
হ্যাঁ, একশো বছর হয়েছে যেমন বললাম, তার জন্য মেলা। তো ওখানে গিয়ে কিছু জিনিস কিনলাম, তেমন কিছু নেই। ওই মেলা দেখতে বেশি ভালো লাগে জিনিস কেনার থেকে। বড় মেলা হয় সিথির মোড়ে, ওটা যাওয়ার সময় হয়নি। আজকে একটু ঘুমাচ্ছে বলে মেয়ে, সময় পেয়েছি। এখন আর একটু হেঁটে বাড়ি ফিরে যাব। ফুচকা খাওয়া হয়ে গেছে, মেলা ঘোরা হয়ে গেছে আজকের মতো। মন্দিরটা দেখে বাড়ি ফিরে যাব। আর যেমন বললাম, আজকে আমরা শীতলা ষষ্ঠী করেছি। সকালে কি খেয়েছি? পান্তা ভাত ফুলুরি দিয়ে।
আর আমার পেট এখনো ফুলে ঢোল হয়ে আছে, তার জন্য ফুলুরি দিয়ে যাচ্ছে।
ওটা ভিডিও, হ্যাঁ ওটা ওটা ভিডিও করতে ভুলে গেছি। আর একটা জিনিসও হয়েছে, সেটা হলো
আজকে আমার প্রচুর টাকা খরচা হয়েছে।
প্রচুর টাকা খরচা হয়েছে, কারণ বাইক অনেক দিন বাদে সার্ভিসিংয়ে দিয়েছে। বাড়িতে গিয়ে দেখাবো একটা জিনিস নিয়ে এসেছে, কি হয়েছে সেটা বাড়িতে গিয়ে বলবো। হাঁটতে হাঁটতে একটু ওই বাড়ি চলে গেলাম, একটু হাওয়া খেয়ে নিলাম।
এখন বাড়ির দিকে যাচ্ছি আমরা, এই একটু এসেছিলাম এখানে ফ্ল্যাটের দিকে, তো
ফ্ল্যাটে কালকে আবার আসবো, তখন ভালো করে দেখাবো তোমাদের। আপাতত আজকে এইটুকুনি দেখালাম। তো আজকে সকাল আজকে আজকে আমাদের পাড়ার পাশে একটা পাড়ায়, তাই তো একটা পাশের পাড়ায় শীতলা পুজো হচ্ছে, মোট কথা পাড়া হিসেবেই ধরি, সেই জন্য আমরা শীতলা ষষ্ঠী করেছিলাম।
পাশের পাড়ায়।
সকালে খেয়েছিলাম, রাত তার আগের দিন ভাত বানিয়ে রেখেছিলাম জল দিয়ে, তো ওইটা খেয়েছিলাম ফুলুরি দিয়ে সকালবেলা। আর রোহান সকালবেলা বাইকটাকে সার্ভিসিংয়ে দিয়েছে অনেকদিন বাদে। তো তোমার কি হয়েছে বাইকে?
আমার বাইকের প্রবলেমটা আগে বলি। আমার বাইকে যেটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে চেন, বাইকের যে চেন হয় সেটা প্রচুর রাস্ট খেয়ে গেছে আর একদম ড্রাই হয়ে, so it's not in a good condition. তো সেটার জন্য সাজেস্ট করা করলো যে আমাকে চেনটা পাল্টানো উচিত, রিপ্লেস করা উচিত। বাট যখন রিপ্লেস করতে গেছে তখন দেখছে যে ওখানে আরও প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে স্প্রকেট যেটা ছিল সেগুলো দাঁতগুলো ক্ষয়ে গেছে ওই রাস্টের জন্যে। তো চেনের সঙ্গে এখন স্প্রকেটও চেঞ্জ করতে হলো। তো ওয়ার্কশপ থেকে আমাকে বললো যে মেনটেন করার জন্য এইটা কিনে নিতে। This is like chain maintenance kit, যেটা রয়্যাল এনফিল্ডের নিজস্ব।
বাবা ভারী আছে, প্রচুর ভারী।
হ্যাঁ, এর মধ্যে ভারী আছে
কি লেখা দেখি, this retail. বাবা তুমি ধরো, আমি ধরতে পারছি না, এত ভারী। ওয়ান চেন লিউব তিনশো গ্রাম পাঁচশো মিলিলিটার, চেন ক্লিনজার তিনশো গ্রাম পাঁচশো মিলিলিটার। দেখি ঘোরাও বাক্সটা, দেখি আর কি আছে।
এই যে বাক্স, এর মধ্যে আছে তিনখানা
ও এটাই, এটা শো মানে রয়্যাল এনফিল্ডের ইয়ে থেকেই নিয়েছো।
কিট, নিজস্ব, ওদের নিজস্ব জিনিস। তো this is, এটা হচ্ছে চেন লুব্রিকেন্ট
হুম, ভালোই টাকা হবে গুছিয়েছে। হুম, দেখি
আর এটা হচ্ছে চেন ক্লিনজার। এটা দিয়েছে দুখানা, মানে এটা দিয়েছে চেনটা পরিষ্কার করবে আগে, তারপরে এই লুব্রিকেন্টটা ইউজ করতে।
দেখে দুখানা চেন ক্লিনজার। হুম, কত দাম লেখা?
জানি না, এটা ফার্স্ট টাইম আমি কিনেছি।
লেখা তো নেই, ব্যাচ নাম্বার লেখা।
এই পুরোটা নিয়েছে আমার, পুরো কিটটা নিয়েছে সামওয়্যার ক্লোজ টু ওই ষোলোশো সতেরোশো টাকা মতন।
পুরো কিটটা কত নিয়েছে তিনটে মিলিয়ে? ষোলোশো সতেরোশো। তুমি আমার মিথ্যা কথা বললে, একটু আগে বললে আটশো টাকা।
হ্যাঁ, না না না, আমি ওটা বললাম ভুল করেছিলাম, ওটা ভুল বলেছি, কারণ হচ্ছে আটশো বাহান্ন টাকা যেটা নিয়েছে সেটা হচ্ছে চেনটার দাম।
হ্যাঁ, তুমি চালাক ব্রো, তুমি এটা কিনে আনলে, তুমি জিজ্ঞাসা করলে না
চেনটার দামই তো। না না, এটা বিলের মধ্যে অ্যাডেড ছিল, যখন সকালবেলা যখন বলেছিল এটা অ্যাডেড করে, অ্যাডেড করে, হ্যাঁ এটা অ্যাডেড করে, যেটা অ্যাডেড ছিল না সেটা হচ্ছে স্প্রকেটটা।
কি এটা অ্যাডেড ছিল? আবার বাজে কথা। তোমার বিলটা দেখাও কত এসেছে,
বিলটা আমার অ্যাকচুয়ালি হচ্ছে পাঁচ হাজার এত, পাঁচ হাজার সামথিং হওয়ার কথা ছিল, যেহেতু স্প্রকেটটা চেঞ্জ করতে তাই জন্য আমার অ্যাডিশনাল আড়াই হাজার টাকা আরও দিতে হয়েছে।
কত হয়েছে টোটাল বিল? সাত হাজার।
টোটাল বিল হয়েছে উইথ সিক্সটিন পার্সেন্ট ডিসকাউন্ট আমার বিল হয়েছে সাত হাজার তিনশো আঠাশ টাকা।
কিসের জন্য সিক্সটিন পার্সেন্ট ডিসকাউন্ট?
ওই যে একটা টুয়েলভ নাইনটি নাইনের একটা প্যাকেজ আছে, সেটাতে কি হয় মানে সার্ভিসিং চার্জেস তো থাউজেন্ড রুপিস এমনি, তো বললো ওরা যে টুয়েলভ নাইনটি নাইন যদি করে নিই তাহলে আমি তিনখানা সার্ভিসিং পাবো at zero percent zero cost.
হুম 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 বিল নেই? হুম, তো সেটা কতদিন ভ্যালিডিটি?
মানে হাজার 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 হতো, সেটা আমার বারোশো হলো।
ভ্যালিডিটি কতদিন?
সেটা ভ্যালিডিটি হচ্ছে from the day of enrolment till one year.
হ্যাঁ, এক বছরের মধ্যে তুমি আর সার্ভিসিং করছো।
হ্যাঁ, নিয়ে যাবো, কী আছে, হালকা ফুলকা সার্ভিসিং করিয়ে নেবো।
এইটাই তোমাদের প্রত্যেক বছরের, প্রত্যেক বছর তোমাকে এটাই চুনা লাগায়।
না না, চুনা না,
তুমি এক বছরে নিয়েও যাও না, তুমি ওইটা করো।
প্রবলেমটা হচ্ছে এইটা না করানোর জন্য। দেখো, এই this is controversial. এবার ব্যাপারটা কি হচ্ছে, আমি নিয়ে যাইনি বলে তাই জন্য আমার চেনটা স্প্রকেটটা খারাপ হয়ে গেল।
হ্যাঁ, তুমি আবারও নেবে না ল্যাথকে, তোমাকে আমি জানি।
না, সেটা না, ল্যাদ খাবার এটা আমরা ওইটা করি না সেটা।
তুমি যতক্ষণ না তোমার পলিউশন সার্টিফিকেট এক্সপায়ার করছো তুমি ততক্ষণ তুমি নিয়ে যাও না।
হ্যাঁ
এটা আজকে করলে আরো এক বছর থাকবে তোমার পলিউশন সার্টিফিকেটটা ভ্যালিড,
হ্যাঁ হ্যাঁ, তো আমি পরেরটা তো ইঞ্জিন অয়েল চেঞ্জ করাবো না, আমি তো যাবো পরেরটা তো নর্মাল সার্ভিসিং করাতে।
দেখা যাবে কত যাবে। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, রাত হয়ে গেছে, আমরা ডিনার করে নিই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে like, share, subscribe and comment. Bye.